আজ থেকে শুরু হয়েছে প্রথম দফার নির্বাচন। এইবারে পশ্চিমবঙ্গে মোট সাতটি দফায় নির্বাচন হবে। প্রথম দফায় উত্তরের যে কেন্দ্রগুলিতে ভোট নির্বাচন হচ্ছে, এক জলপাইগুড়ি, দুই আলিপুরদুয়ার, তিন হচ্ছে কোচবিহার। ভোটের হাওয়া বইতেই বিভিন্ন জায়গায় শুরু হয়েছে গণ্ডগোল। এই কারণে কেন্দ্রীয় বাহিনী তাদের ফোর্স পাঠিয়ে দিয়েছে। গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে বিভিন্ন জায়গায় কড়া নজরদারি কেন্দ্রীয় বাহিনীর। গত রাতেই অশান্তির জন্য কোচবিহারে কড়া নজর রাখা হয়েছে। কোচবিহারে একশো বারো কোম্পানি, জলপাইগুড়ির পঁচাত্তর কোম্পানি, আলিপুরদুয়ারে তেষট্টি কোম্পানি মোতায়েন করা হয়েছে। অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে প্রথম দফার ভোট নির্বাচিত হচ্ছে আজ। কোচবিহারের ছটি বিধানসভা কেন্দ্র: এক মাথাভাঙা, দুই কোচবিহার উত্তর, তিন কোচবিহার দক্ষিণ, চার শীতলকুচি, পাঁচ সিতাই, ছয় দিনহাটা। এই কোচবিহারের মোট ভোটার সংখ্যা রয়েছে ষোলো লক্ষ তেরো হাজার চারশো সতেরো জন। এখা এর মধ্যে মহিলা ভোটার, পুরুষ ভোটার, হিন্দু ভোট, মুসলিম ভোট, অন্যান্য ধর্মের ভোট এবং বিভিন্ন শ্রেণীর ভোট মিলিয়ে রয়েছে। দ্বিতীয় নম্বর আছে আলিপুরদুয়ার। এখানকার বিধানসভাগুলি হলো তুফানগঞ্জ, কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা, মাদারিহাট, নাগরাকাটা। অর্থাৎ আলিপুরদুয়ারের মোট বিধানসভার সংখ্যা হলো সাতটি এবং এই আলিপুরদুয়ারে মোট ভোটারের সংখ্যা রয়েছে চোদ্দো লক্ষ সত্তর হাজার নশো এগারো। মহিলা ভোটার, পুরুষ ভোটার, হিন্দু ভোট, মুসলিম ভোট, অন্য ধর্মের ভোট এবং বিভিন্ন শ্রেণীর ভোট মিলিয়ে রয়েছে এখানে। তৃতীয় আছে জলপাইগুড়ি। এখানকার মোট সাতটি বিধানসভা কেন্দ্র: মেখলিগঞ্জ, ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রায়গঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি এবং মাল।